দ্বিতীয় নম্বর ভিডিও ক্লিপ আলোচনা করব মুসাফার আরও কিছু হাদিস নিয়ে। প্রথমে আসি সে প্রসিদ্ধ ঘটনা, যেটা কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার দুই সাথী তিন ব্যক্তির তওবার ঘটনা, যেটা কোরআনে কারিমে আলা সালাসাতিল্লাযিনা খুলিফু, তিন ব্যক্তি তিন সাহাবী যারা যুদ্ধে যেতে দেরি করেছিলেন এবং শেষ পর্যন্ত পৌঁছতে পারেননি ওজরের কারণে, তাদের ব্যাপারে তওবা যখন নাজিল হয়, আল্লাহ তাআলা যে আয়াত যখন পড়লাম নাজিল হয়েছে, তার মধ্যে একটি ঘটনা হলো কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তওবার সেই ঘটনা। তো তিনি বলেন, হাদিসটি সহিহ বুখারীতে এসেছে, সহিহ আবু দাউদে এসেছে হাদিসটি 2773 নম্বর হাদিস। এবং বিস্তারিত ঘটনা সহিহ বুখারীতে এসেছে, লম্বাভাবে এসেছে। সেখানে তিনি উল্লেখ করেন যে আমি মসজিদে প্রবেশ করলাম তওবার আয়াত নাযিল হওয়ার পরে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখলাম আশেপাশে অনেক লোকজন মহানবীকে ঘিরে রেখেছেন। প্রথমে আমার কাছে সেখান থেকে তাড়াহুড়া করে চলে আসলেন আমার কাছে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তালহা ইবনে উবাইদুল্লাহ তিনি খুব তাড়াহুড়া করে আমার কাছে এসে আমার সঙ্গে মুসাফা করলেন, হাতে হাত মিলালেন এবং আমাকে মোবারকবাদি দিলেন, তাহনিয়া, যে তোমার তওবা কবুল হয়েছে। তো এই হাদিসে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারলাম যে মুসাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এবং সাহাবাদের যুগে, মহানবীর যুগে এটা ছিল। যারা সন্দেহ করেছে এগুলো সন্দেহ করার অবকাশ নেই এবং এটা সুন্নাহ। তবে সুন্নাহ এটা কখন? সবসময়ের জন্য, যখন মানুষ সফর থেকে আসবে, সফরে যাচ্ছে তখন। বাকি কেউ যদি মুসাফা করে, আগে হাদিসটি সুস্পষ্ট প্রমাণ, তার গুনাহসমূহ মাফ হয়ে যাবে।